India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি ফার্স্টেই। তো ব্রেকিং নিউজটা কি এবং কোন কোম্পানিকে নিয়ে ব্রেকিং নিউজ ডিটেলস আলোচনা করবো, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে ডিটেলসটা আপনিও জানতে পারবেন। অবশ্যই থাম্বনেল দেখে আপনি বুঝে গেছেন যে কী নিয়ে আলোচনা করতে চলেছি। কোম্পানিটার নাম Raymond ltd. তো Raymond ltd এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটা গতকাল 1.5%-এর উপর একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছিল এই মার্কেটে। তো নিউজটা কি, চলুন অ্যাট ফার্স্ট সেটা দেখে নিই। Raymond কোম্পানিটা কিছুদিন আগে স্প্লিটের কথা বলছিল 1:1, যার রেকর্ড ডেট কোম্পানিটা কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছে। অর্থাৎ রেকর্ড ডেটের পরেই এই যে 1:1 স্প্লিট, এই জিনিসটা কিন্তু পাওয়া যাবে এবং আপনার ডিমেট অ্যাকাউন্টে দেখা যাবে একটার বদলে আরেকটা শেয়ার। যেখানে কোম্পানি লাস্ট ইয়ার অ্যানাউন্সমেন্ট করেছিল ডিমার্জারের, তো সেই ডিমার্জারের রেকর্ড ডেট কিন্তু এখন পাওয়া গেছে। যেখানে কোম্পানি হচ্ছে যে ডাইভার্সিফাইড কংগ্লোমারেট কোম্পানি। তো কংগ্লোমারেট কোম্পানিটা কী করতে চলেছে, তার বিজনেসকে কিন্তু আলাদা করতে চলেছে, দুটো সেপারেট লিস্টেড এন্টিটিসে তৈরি করতে চলেছে Raymond লিমিটেডকে। যেখানে আমরা অলরেডি জানি যে Raymond লাইফস্টাইল এই কোম্পানিটা অলরেডি লিস্ট হয়েছে এনএসসি বিএসসিতে লাস্ট ইয়ার 5ই সেপ্টেম্বর। তো এখন এই বাদবাকি যে কোম্পানিটা রয়েছে তার মধ্যে রিয়েল এস্টেট কোম্পানি এবং Raymond ltd এই দুটো কিন্তু আলাদা হতে চলেছে। অর্থাৎ Raymond ltd যার কাছে রয়েছে সে কিন্তু আলাদা একটা রিয়েল এস্টেটের কোম্পানির শেয়ার পাবেন। যেখানে কোম্পানি জানাচ্ছে কি, in an exchange filing on Thursday the board of director of the company has fixed Wednesday May 14, অর্থাৎ 14 তারিখ কোম্পানি কিন্তু তার রেকর্ড ডেট রেখেছে। তো 14 তারিখের পরে Raymond ltd এই কোম্পানিটা ডিমার্জ হয়ে একটা এন্টিটি Raymond ltd থাকবে, আরেকটা Raymond রিয়েলিটি লিমিটেড হবে। তো সেই শেয়ারটা কিন্তু আপনার ডিমেট অ্যাকাউন্টে আসবে। তো রেশিওটা কি 1:1, যার কাছে একটা Raymond ltd রয়েছে সে আরেকটা হচ্ছে Raymond রিয়েলিটি লিমিটেডের শেয়ার পাবেন। তো এটা একটা কিন্তু ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, যার জন্য কোম্পানি আজকের দিনে দেখলে দেখাবে ভালো মুভমেন্ট দেখিয়েছিল। মার্কেটের প্রেশারের জন্য নিচে এসছে, অবশ্যই কোম্পানি আরও আরেকটু ভালো উপরে উঠে 1.5%-এর উপরে ক্লোজিং দিয়েছে। আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে 543% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা যদি এরকম গিরাবাট না দেখাতো না, তাহলে কোম্পানি কিন্তু আরও ভালো রিটার্ন জেনারেট করেছিল। যেখানে লাস্ট এক বছর দেখলে দেখা যাবে কোম্পানি কন্টিনিউয়াসলি নিচে আসছিল। নিচে আসার পিছনে যদি কারণ বলেন, কারণ মার্কেটের না কোনোদিনও আনসার্টিনিটি হজম হয় না। তো অনেক দিন ধরে ডিমার্জ হবে, ডিমার্জ হবে, আলাদা শেয়ার পাওয়া যাবে এরকম শোনা যাচ্ছিল।
যার জন্যে কবে হবে সেটা কেউ বলতে পারছিল না বা কোম্পানি জানাচ্ছিল না। তো অবশেষে সেই দিনটা চলে এসছে, যার জন্য কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে। তার পাশাপাশি মার্কেটের প্রেশার তো ছিল। তো কোম্পানি দেখলে দেখা যাবে খুব ভালো কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, দেখলে দেখা যাবে প্রায় হাফ হয়ে গেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কি বাই করবেন স্যার? বাই করার আগে কিন্তু নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন। মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে 10,000 কারোর। তো কোম্পানি হচ্ছে স্মল ক্যাপ ক্যাটাগরির company, P ratio 32.4, return on capital employ এবং রিটার্ন অন ইকুইটি দুটোই ঠিকঠাক আছে, 30-44, ফেস ভ্যালু 10 আছে, মানে কোম্পানি পরবর্তীকালে স্প্লিট দিতে পারে। আমি যদি লাস্ট 5 বছরের কোম্পানির নেট প্রফিট দেখি ইয়ার অন ইয়ার বেসিস, দেখলে দেখাবে কোম্পানি কোভিডের জন্য নেগেটিভ ছিল, কারণ সেই সময় বিজনেস বন্ধ ছিল। তারপরে কোম্পানি আবার দেখুন 265, 537, সেটা 1643, 7728। তো কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো রিটার্ন জেনারেট করে দিয়েছে, বা বলতে পারেন বিজনেস ভালো করছে, যার জন্য কোম্পানির কন্টিনিউয়াসলি কিন্তু নেট প্রফিট জাম্প করছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে মার্চ 2025 দেখলে দেখা যাবে প্রোমোটার 48.87% স্টেক হোল্ড করছে। তো প্রোমোটার অনেকটা স্টেক হোল্ড করছে। তার সাথে সাথে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে কত, 15.64% স্টেক হোল্ড করছে, domestic institution investor 6.84% stake hold করছে এবং পাবলিক 28% স্টেক হোল্ড করছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্ন কিন্তু ঠিকঠাকই আছে বলতে পারেন। তো স্যার এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? NHPC limited. তো NHPC hydro power corporation limited, যে কোম্পানিটা কিন্তু একটা পিএসইউ কোম্পানি, হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করছে। এখন শুধু হাইড্রো পাওয়ার নয়, সোলার এবং উইন্ড নিয়েও কিন্তু কোম্পানিটা কাজ করছে এবং খুব ভালো এগ্রেসিভলি কাজ করছে। লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে কোম্পানিটা 1%-এর ওপরে পড়েছে, যেখানে কোম্পানিটা কিন্তু হাই থেকে অনেকটা ডাউনে আছে। আমরা যদি হাই দেখি তাহলে 52 হাই হচ্ছে 118, সেখান থেকে কোম্পানিটা নিচে আছে, কত চলছে 84-তে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন দেখে নিই নিউজটা কি পাওয়া যাচ্ছে। দেখুন NHPC এবং নেপাল, এই দুটো মানে NHPC হচ্ছে কোম্পানি এবং নেপাল গভর্নমেন্টের সাথে ভালো একটা স্ট্রং টাই আপ হয়েছে। কিসের জন্য? রিনিউয়েবল সেক্টরের জন্য, যেটা কোলাবোরেশনে একসাথে কাজ করবে। আমরা সবাই জানি নেপাল হচ্ছে পাহাড়ি অঞ্চল এবং সেখানে জলবিদ্যুৎ খুব ভালো উৎপন্ন হবে। আর এই যে NHPC না, হাইড্রো পাওয়ার নিয়ে বা জলবিদ্যুৎ নিয়েই কিন্তু কাজ করে। তো যার জন্যে নেপাল গভর্নমেন্ট NHPCর সাথে টাই আপ করেছে কিসের জন্য? রিনিউয়েবল এনার্জি, বিশেষ করে হাইড্রো এনার্জি নিয়ে কাজ করার জন্য একসাথে, যেখানে নেপালের যে পাওয়ারের চাহিদা সেটা পূরণ করবে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে Shri R K Chaudhary, chairman of managing director of National Hydro Power Corporation বা NHPC, তিনি কি বলছে? Warmly welcome a high level delegation from Nepal. কিসের জন্য এসছে?
যেটা বলছে lead by honourable chief minister, অর্থাৎ নেপালের chief minister Shri Kamal Bahadur Shah at NHPC corporate office Faridabad, May 1 তারিখের হচ্ছে গল্প এটা। তো তারা কী জন্য এসছে? তারা এনএইচপিসির সাথে একটা কোলাবোরেশন করতে এসছে। কিসের জন্যে? রিনিউয়েবল এনার্জির জন্যে। যেখানে একটু আগে বললাম যে হাইড্রো পাওয়ার নিয়ে এই কোম্পানিটা কাজ করে, তো সেখানে হাইড্রো এনার্জিকে তৈরি করার জন্য রিনিউয়েবল সেক্টরে কোম্পানি দেশটা নিজে সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার জন্য। যেখানে কোম্পানির সাথে নেপাল সরকারের কি হয়েছে দেখুন, 800 মেগাওয়াট ওয়েস্ট সিটিতে একটা পাওয়ার প্রজেক্টের এবং 460 মেগাওয়াট SR6 hydro power প্রজেক্টের নিয়ে কথাবার্তা হয়েছে। এটা কিন্তু স্যার এনএইচপিসির জন্য একটা ব্যাপক বড় অপরচুনিটি বলতে পারেন, যেখানে কোম্পানির বিজনেস বাড়তে চলেছে। গভর্নমেন্ট, আমাদের ভারত সরকার রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে। 2030-এর মধ্যে 500 গিগাওয়াট রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার জেনারেশনের কথা বলছে এবং 50-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100% কথা বলছে রিনিউয়েবল সেক্টর থেকে পাওয়ার তৈরি করার। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা যথেষ্ট ভালো কাজ করতে পারে, বা এই যে নেপালের সাথে টাইআপ না, এখানে কিন্তু এই কোম্পানির বিজনেস বাড়তে চলেছে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করবেন। কারণ এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে লাস্ট এক বছরে কিন্তু কোম্পানিটা তেমন কোনো রিটার্ন দেয়নি, অপরন্ত 15% নেগেটিভ রিটার্ন দিয়েছে প্রায়। তো এই জন্যই লং টার্ম ইনভেস্টমেন্টের চিন্তাভাবনা থাকলে তারপরেই চিন্তাভাবনা করবেন এবং তার সাথে সাথে ভালো মতন অ্যানালাইসিস করে নিজের রিস্ক বুঝে তারপরে চিন্তাভাবনা করবেন। এইটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। নিউজ পাওয়া যাচ্ছে, জাস্ট তার জন্যই আলোচনা করলাম মাত্র। Thank you, ভালো থাকবেন।